Hello friends, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় আমরাও ভালো আছি। তো আমার নতুন আরেকটি ব্লগে তোমাদের সবাইকে জানাই welcome. তো এখন বাজছে 5টা 49। আজকে আমরা 5:30টার সময় বেরোলাম, কারণ আমি যে হাঁটতে বেরোবো এটার কোনো প্ল্যানই ছিল না। তোমাদের দাদাভাই ঘুম থেকে উঠলো, আমি বলছি আজকে আমি যাবো না, বলছে ঠিক আছে। তো ও যখন বেরোবে তখন আমি উঠে বসলাম। আমি বলছি আমাকে কি আজকে নিয়ে যাবে না, এরকমটা বলছি। তো তারপর আমি বলছি থাক, আমি আবার রেডি হবো, একটু লেট হবে। তোমাদের দাদাভাই বলছে বসছি, রেডি হয়ে যাও। রেডি হতে তো আর সময় লাগবে না, ড্রেসটা পরলাম, একটু সিঁদুরটা দিলাম, অতটুকুই। মুখ আর আজকে ধোয়ার সময় নেই, অন্যদিন মুখ টুক ধুয়ে আসে, এমনিতে একটু জলটা গুলকি করে নিলাম অতটুকুই। তো এদিকে দেখলে কয়েকটা সাজনা পাতা নিয়ে নিয়েছি, ওই দিনই আমি দেখেছিলাম, কারণ আমাদের এখানে তো সবসময় চাইলেও সাজনা পাতাটা খেতে পারি না, বাজার থেকে উঠলে তার মানে বাজারে উঠলে তখন নিয়ে খেতে লাগে। তো দেখে নিয়ে নিলাম, একটু বেশি করে নিলাম। আমার কাকি শাশুড়িকে কয়টা দেবো, ওরাও সাজনা পাতার বড়া খেতে খুব ভালোবাসে তাই। তো আজকের দিনটাও না মেঘলা মেঘলা ওয়েদারই আছে। আমি তো ভাবলাম কি যে যদি রোদ উঠে যায়, লেট করে হাঁটতে বেরোচ্ছি, 5টার আগে বেরোলে একদম ঠান্ডা ঠান্ডা বাড়িতে যাওয়া যায়। তো দেখে মনে হচ্ছে আজকে রোদটা উঠবে তো শিওরই, মানে বৃষ্টিও হতে পারে এরকমটা মনে হচ্ছে, চারিদিক পুরো মেঘলা মেঘলা। তো চলো এবারে প্রত্যেক দিন যে রাস্তা দিয়ে হাঁটতে বেরোই, আজকে এই রাস্তা দিয়ে আসলাম। পরশু দিনকে গিয়েছিলাম আরেকটা রাস্তা দিয়ে, কালকে তো আমাদের হাঁটাই হয়নি বৃষ্টির জন্য। যাই হোক চলো তোমরা সাথে থাকো, দেখতে থাকো ব্লগটা। আর এই সাইডটা দিয়ে না আসলে ব্লগটা করলে যেন আমার এতটা ভালো লাগে, চারিদিকে যে সবুজে সবুজ তাই। আর আমার বাড়িতে শুধু ঘর দূরত্ব এগুলোই দেখো। তো চলো তোমরা সাথে থাকো, দেখতে থাকো ব্লগটা। আশা করছি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। ওইদিকে ব্যাগটা নিয়ে আসাতে খুব ভালো হয়েছে, কারণ সবজি বাজার করবে, সবজি বাজার লাগবে আমার ঘরে, তো ভালোই হয়েছে ব্যাগটা আনাতে। এদিকে সজনে পাতাগুলোও নিয়ে নিতে পারলাম।
দুদিনের বৃষ্টি হওয়াতে এই যে দেখো নদীর জল কতটা বেড়ে গিয়েছে, আরও কিন্তু বাড়তি ছিল। আমি তো পরের দিনকে আসলাম, তো তাই এতটুকু মানে দেখতে পারছি, তাহলে তো আরও কতটা বেড়েছিল, কত নাকি লাড়কি টার্কি এসেছিলো সে একজনের কাছ থেকে শুনলাম। আর এই নদীতেই কিন্তু আমাদের দুর্গা প্রতিমাগুলো যে বিসর্জন করা হয় এই ব্রিজটার এখানে এনেই। তারপর যাই হোক দেখো এবারে চলে আসলাম হাঁটতে হাঁটতে অনেকটাই। আর এদিকে এসে দেখি একটা দোকানে এরকম আম বিক্রি করছে। এই যে রেমাল ঝড় দিয়েছিল, তো রেমাল ঝড়ের কারণে দেখো কতগুলো আমও পড়লো। তো 5টা আম 20 টাকা বলছে, তো নিয়ে নিলাম। বলেছি ভালো হবে কিনা, বলছে খুব ভালো হবে। যদি ভালো না হয় তাহলে কালকে ওনাকে এসে দু চারটা কথা শুনিয়ে যাবো, আর যদি ভালো হয় তাহলে তো ভালো, আরেকদিন নিয়ে যাব।
তো দেখি এখন বাড়িতে নিয়ে খেয়ে গিয়ে বুঝতে পারবো। আর এই যে দেখো এখন বাজারেও চলে আসলাম, আর মসজিদটা দেখিয়ে দিলাম তোমাদেরকে। এই মসজিদটা পেরিয়ে না আমাদের বাজারে যেতে লাগে। এখানে শুটকির দোকান পড়ে, তারপর মাছের যে আড়তদার মানে বসে মাছ নিয়ে, তারপর মাছ মাংসের বাজার সব একসাথেই পড়ে।
এটার ভিতরে মনে হয় সুইমিং খাওয়াইছিল এটার ভিতরে।
তো এদিকে সবজিপাতি বাজারও আমাদের হয়ে গেল। এবারে গুটি গুটি পায়ে যাচ্ছি বাড়িতে। আর এই যে দেখো যাওয়ার সময় রাস্তায় দেখছি এখন ভেড়াগুলো, কি ভালো লাগছে না, সকালবেলায় একদম দল বেঁধে চলে যাচ্ছে এখন খাওয়ার জন্য। তো সে খাওয়া দাওয়া করে আবার তো বিকেলের দিকে আসবে, কি ভালো লাগছিল দেখে, তাই একটু ভিডিও শ্যুট করে নিলাম। তারপর এই যে দেখো বাড়িতে এসে লেগে পড়লাম এখন আমার সংসারের কাজ বাজ নিয়ে। তো টিফিন টিফিন খাবো, ওকে বললাম চা করে দিতে, ও বলছে চা খাবে না। তো সে আমি বলছি তাহলে আমি আগে আমার ঘরদোরটা গুছিয়ে গাছিয়ে নেই, আর আমি তো জল বিস্কিট একটা খেয়ে নিলে হবে, ওইটা খেয়ে আমি তারপর গিয়ে আস্তে ধীরে মানে রান্না টান্না বসাতে পারবো। তা আগে ঘরটা গুছিয়ে নিই। কী বলো তো, এইরকম মধ্যবিত্ত ঘরে দেখবে সকাল সকাল যদি ঘর দোর গুছানো গাছানো না থাকে, সেই মানে একটা লোক এসেও কী বলবে বলো, যে একটা লোক এসে বলবে কী রকম বউটার কাজ, ঘরটা ঘর দোর গুছিয়ে গাছিয়েও রাখতে পারবে না। মানে সারা বছর যে গুছিয়ে গাছিয়ে রাখো লোকটা সে তো আর দেখে না, কিন্তু একদিন যেভাবে রাখলে সেটা দেখে কিন্তু লোকটা নিন্দা শুরু করে দেবে। তো তার জন্য না সবসময় ঘরটা গুছিয়ে গাছিয়ে রাখতে লাগে। আর কিছু কিছু জিনিস দেখবে এই যে এরকম গুছানো গাছানো পরিষ্কার পরিপাটি থাকলে দেখবে সংসারের লক্ষ্মীশ্রীও বজায় থাকে। আর তো মধ্যবিত্ত ঘরের গৃহিণীদের কাজ কি, সংসারের লক্ষ্মীশ্রী বজায় রাখার জন্য আমরা কত কি না করি, সেই লক্ষ্মী কি আর থাকে বলো, কত না লক্ষ্মীকে নিয়ে টানা আশ্রা করি লক্ষ্মী থাকার জন্য। লক্ষ্মী মাই জানে লক্ষ্মী মা থাকবে কি না। দেখবে যাদের ঘর গুছিয়ে গাছিয়ে না রাখে, মানে অপরিষ্কারভাবে রাখে, তাদের ঘরেও দেখবে লক্ষ্মী যেন মানে একদম ঢেলে ইয়ে করে দিয়ে রাখে। আর যাদের ঘর গুছিয়ে গাছিয়ে ইয়ে করে রাখবে তাদের ঘরে যেন লক্ষ্মী থাকে না। সব কিছু হলো কী বলো তো, আমাদের নসিবটা, সব কিছু হলো আমাদের কপাল, ভাগ্যে যেটা আছে সেটাই হবে। তারপরেও আমরা মানে ঠাকুরকে ডেকে মনে নিজের মানে মনের সান্ত্বনাটা ইয়ে করি, মানে মনটা যাতে শান্ত থাকে সেই ঠাকুরকে তাই ডাকি। তারপরেও তো কিছু কিছু নিয়ম করতে লাগবে। এখন যদি বলি যে না ভাগ্যে যা আছে তাই হবে, আমি এটা করবো না ওইটা করবো না, ঠাকুর পুজো দিব না ওইটা করবো না, তাহলে তো আবার হবে না, তাহলে তো এটা আবার এক ইয়ে হয়ে যায়। সেই মানে ভাগ্যের দোষ দিয়েও লাভ নেই, নিজের কর্ম নিজেকে করতেই লাগবে সেটা। তারপর তো ভগবান যেটা দেবার দেবেই, এ হলো কথা। যাক বেশি জ্ঞান দিয়ে ফেলেছি। তারপর এদিকে দেখো এবারে কাপড় চোপড় পরলো কালকের, এগুলো শুকিয়ে গেছে, কালকে আর গুছানো গাছানো হয়নি, শরীরে এনার্জি ছিল না, সারাদিনের কাজ বাজ করার পর এনার্জি ছিল, কিন্তু গরমের জন্য না নাজেহাল, গরমের জন্য একটু কাজ করলেই যেন মানে আর কাজ করতে মন চায় না, তো তার জন্য এই কাপড়গুলো আর গুছানো হয়নি। তো এই কাপড়গুলো এবারে গুছিয়ে গাছিয়ে রাখছি, এগুলোকে তো আবার জায়গা মতো মানে গুছিয়ে রাখতে লাগবে। কাপড় ধুতে গেলে এক ঝামেলা, কাপড় কাচতে গেলে যে কতটা পরিশ্রম লাগে। তারপর ওগুলোকে শুকিয়ে এনে যা পরিমাণে রোদ, রোদে তো মানে গেলে যেন মাথা ঘুরে রোদেই পড়ে থাকি, এরকম রোদ থেকে গিয়ে আনা, তারপর তো আবার এগুলোকে গুছিয়ে জায়গা মতো রাখা, কী যে কষ্ট। যাকগে মানে সব কাজেতেই দেখবে কষ্ট আছে, সংসারের যে রান্না বান্না, এই ঘরের কাজ বাজ, এগুলোতে কি কষ্ট নেই? সব কাজে কষ্ট আছে, তবে এই কাজগুলোর মধ্যে কোনো পয়সা পাওয়া যায় না। দেখবে যে কোনো কাজের মধ্যে কিন্তু পয়সা পাওয়া যায়, কিন্তু এই যে সংসারের সকাল থেকে রাত পর্যন্ত অক্লান্ত পরিশ্রম করছি, এই পরিশ্রমের কিন্তু কোনো মানে ইয়ে নেই। দেখবে কত কাজ না করছে, সব কাজেই কিন্তু একটা মানে হিসাব থাকে যে এতটা থেকে এতটা কাজ করবে, কিন্তু আমাদের সংসারের কাজে দেখবে কোনো ইয়ে নেই, কিন্তু সেই রাত দিন অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে, কিন্তু সেই কাজে কিন্তু মাইনে নেই, বিনা বেতনে কিন্তু আমরা এইভাবে কাজ করে যাচ্ছি। যাকগে, যার যার সংসারের কাজ তো তার তার করতে লাগবে, এটা নিয়ে আমি আবার অন্য কথা বলছি না, আমার সংসারের কাজ আমাকে তো করতে লাগবেই। তো যাক, এবারে দেখো কাপড়গুলো এবারে আলনার মধ্যে এভাবে সাজিয়ে গুছিয়ে রাখছি। আলনা এরকম গুছানো গাছানো টিপটপ থাকলেই দেখবে ভালো লাগে। মাঝে মধ্যে তো আমার বরটা যা করে না, একদম আলনার 12টা বাজিয়ে রাখে, তখন না আর ক্যামেরার সামনে আলনাটাকে আনতে পারি না, আর আমার যেন ভালোই লাগে না দেখলে এরকম, এটা দেখে আমার মাথা গরম হয়ে যায়। আর এরকম গুছানো গাছানো থাকলে দেখবে কতটা ভালো লাগে দেখে। আর দেখো পুরো আলনা জুড়ে কিন্তু বরের জামা কাপড় রাখা, আমার শুধু একটা সাইড দিয়ে এই যে দুইটা নাইটি রাখা, তারপরেও যেন বরের গেঞ্জিপত্রের জন্য জায়গায় হয় না, এটার মধ্যে একটার উপরে আরেকটা গিয়ে রাখতে লাগে, তার উপর থেকে যে এখান থেকে দুই তিনটা কমিয়ে রাখবো এটাও আবার হবে না, এখন তো পড়বে না, যখন আমার কমিয়ে নেবো বলবো ওই গেঞ্জিটা কোথায়, তার জন্য একটার উপরে একটা এভাবে টাল করে ফেলে রাখতে লাগে। তারপরে এই যে দেখো এবার এখন ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। ঘরটা ঝাড় দিতে গেলেও না আমার কতটা যে সময় লাগে, যখন ঘর দোর গুছিয়ে ঘরটা ঝাড় দিই তখন আমার ঝাড়টা দিতে সময় লাগে, আর বাসি ঘর তো এমনি দুপুর দিয়ে দিয়ে দিই তখন আর ততটা সময় লাগে না, আর বিকেলের ঘর ঝাড় দিতে গেলেও আমার অতটা সময় লাগে না। এই যে ঘর দোর গুছানোর সময় ঘর ঝাড়টা দিতে দিই তখন তো ভালো করে ঘরটা একদম পুরো কোনাকানি মেরে ঘরটা ঝাড় দিই, তাই আমার সময়টা একটু বেশি লাগে। এদিকে দেখো ঘর তো ঝাড় দিয়ে নিয়ে নিয়েছি, এবারে বাইরেটা ঝাড় দিয়ে নেব। বেশ কয়েকটা গাছ কপাটও না তুলতে লাগবে এখান থেকে, পুরো ওই সাইডটা দিয়ে পুরো জঙ্গল হয়ে গেছে। ফুল গাছগুলোর মধ্যে সারও দিইনি, যে গাছগুলো চাই একটু গ্রো হতে সেই গাছগুলো গ্রো করবে না, আর যেগুলো গ্রো মানে ইয়ে করতে চায় না সেগুলো দেখবে এরকম গ্রো করবে একদম পুরো জঙ্গল বানিয়ে রেখে দিয়েছে। তো এগুলোকে একটু পরিষ্কার করে দিতে লাগবে। তো এবার এখন তো আর টাইম নেই, এগুলো পরে ইয়ে করবো। আর রেমালের তাণ্ডবে আমার দুইটা পাপুস তো একদম ভিজিয়ে চুপচুপো করে দিয়েছে, তো এই পাপুসগুলো এখন রোদে দিয়ে রাখলাম, জানি না শুকোবে কি না, আজকে দেখি একটু ছাদে নিয়ে দিয়ে আসতে পারি কি না। তো এবার এদিকে দেখো এখন আবার যাব ইয়েতে, কয়েকটা কাপড় চোপড় ভিজিয়ে রাখবো। আজকে সকাল সকাল মনে হচ্ছে একটু রোদটাও উঠবে, তো সকাল সকাল রোদটা দিয়ে নিতে পারলেই ভালো। কালকে তো কী পরিমাণে ইয়ে দিয়েছিল, তো সেই কাপড়গুলো এখন ভিজিয়ে রাখবো। এই কাপড়গুলো যদি এখন ভিজিয়ে রাখি সকাল সকাল ধুয়ে দিতে পারলে শুকিয়েও যাবে। কতদিন বৃষ্টি হয়েছে ঠিকই, কিন্তু ঠান্ডার কোনো নামই ছিল না, একটা ফুটোও ঠান্ডা ছিল না। আর বৃষ্টি না থাকলে তো আর ঠান্ডা কোথা থেকে থাকবে, বৃষ্টি দিয়েই কোনো ঠান্ডা ঠান্ডা ভাব ছিল না, আর এখন তো বলে বৃষ্টি নেই রোদ। যাকগে এদিকে দেখো কাপড়গুলো এখন ভিজিয়ে রাখছি। এই যে হেঁটে আসলাম তো মর্নিং ওয়াক করে আসলাম, আর সেই যেন ঘেমে পুরো ঘ হয়ে আছে, তো তার জন্য এই কাপড়গুলো ইয়ে করে রাখছি, মানে ভিজিয়ে রাখলাম, পরে ধুয়ে দেবো। তারপর এবারে দেখো ঘর দোর তো ইয়ে করে নিলাম, মানে গুছিয়ে গাছিয়ে ঘর দোর নিয়েছি। তো এবারে ঘর দোর গুছিয়ে গাছার মানে গুছানোর পর দেখো কতটা ভালো লাগছে, সেটা তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখো কি ভালো লাগছে না দেখতে, একদম টিপ টপ গুছানো গাছানো। এবার একটা মানুষ ঘরে আসলেও দেখবে সে একটা ভালো লাগবে যে না, একটা মানুষ এসেও ঘরে বলবে না বউটার কাজ কত ভালো, কি সুন্দর গুছিয়ে গেছে টিপটপ করে রাখে। আর এই যে দেখো এখানে 20 টাকার আম নিয়ে আসলাম, আমগুলো দেখে তো এতটা ভালো লাগছে, জানি না খেতে কতটা ভালো হবে। তারপরে এদিকে সবজিপাতি, কারকল, শসা, তারপর জালি নিয়ে আসলো, ঝিঙে নিয়ে আসলো, ক্যাপসিকাম নিয়ে আসলো, কুমড়ো ডাঁটা নিয়ে আসলো। আর এদিকে সজনে পাতাটা তো আমরা যখন হাঁটতে গেলাম তখনই নিয়ে আসলাম। এখান থেকে কিন্তু আমি সবটা খাবো না, এখান থেকে আমার কাকি শাশুড়িকেও কয়টা দেবো। এতগুলো সজনে পাতা আমার লাগবে না, ও বেশি করে এনেছি কাকিমণিকে দেবো বলি। তারপর এদিকে দেখো কাঁচা লঙ্কা, বেগুন, এই যে কতগুলো সবজিপাতি আনা হয়েছে। আর আমটা দেখো কি ভালো লাগছে না দেখে, উনি তো বলেছে খুবই নাকি ভালো হবে। যাকগে দেখি খাওয়ার সময় বুঝতে পারবো কতটা ভালো।
ওই ঘরটা গুছিয়ে চলে আসলাম, একদম ঝটপট করে গুছিয়ে নিয়েছি। সকাল সকাল দেখবে বেডরুমটা যদি গুছানো গাছানো থাকে নিজেরও যেন ভালো লাগে। আর হঠাৎ করে একটা কেউ আসলো, অগুছালো ঘর যদি থাকে না নিজেরও যেন ভালো লাগে না, কেউকে যে একটা বসতে বলবো সেটাও যেন খারাপ লাগে। তো তাই এসে আগে হাত পাটা ধুয়ে আগে ইয়ে করেছি, এই ঘরটা গুছিয়ে নিয়েছি। কয়েকটা কাপড় পরলো ওগুলো ভিজিয়ে আসলাম। আজকে যে মর্নিং ওয়াক করে আসলাম না, পুরো ভিজে গিয়েছি ঘেমে, এত পরিমাণে ঘেমেছিলাম। তো ওগুলোও ভিজিয়ে আসলাম। আর সবজিপাতি তো দেখলে এখানে গুছিয়ে ইয়ে করে রাখলাম, মানে খুলে রাখলাম। এবার এগুলো গুছিয়ে রাখতে লাগবে। আমগুলো জানি না কীরকম হবে, কিন্তু দেখে এতটা ভালো লাগছিল, জানি না কীরকম হবে। তা আমার মুখ টুক ধোয়া হয়নি, এখন আমি মুখ ধোবো। আর তোমাদের দাদা ভাই দিকে টিফিন করছে, চা খাবে না বলছে বিস্কিট খাবে, তো বিস্কিট খাচ্ছে। আর আমি এখন মুখটা ধুয়ে আমিও জল বিস্কিটই খাবো। তারপর কি রান্না বান্না হবে না হবে দেখি। রোদটা না উঠলে না ভালো, এরকম মেঘলা মেঘলা ওয়েদার থাকা ভালো, কিন্তু এখন থেকে দেখছি আবার একটু কীরকম জানি রোদের ঝিঁকিও দিচ্ছে। রোদ এখনও উঠেনি, তারপরও না উঠলে ভালো হয়। তো চলো এবার মুখটা ধুয়ে নিই, এবার আস্তে ধীরে রান্না বান্না করবো। রান্নাঘরে একটু লেট হলেও কিছু হবে না, ওই ঘরে কাজ তো শেষ করে নিয়েছি।
সব সবজিপাতি গুছিয়ে গাছিয়ে রেখে দিয়েছি ফ্রিজের মধ্যে। আর আমার যে সাজনা পাতাগুলো, এই পাতাগুলো একদম ছাড়িয়ে পলিথিনের মধ্যে রেখে দিয়েছি, ভালো থাকবে তাহলে। আর এই পাতাগুলো এখন কাকিমণির ঘরে গিয়ে দিয়ে আসবো। সজনে পাতার মানে বড়া দেখবে গরম গরম ভাতে খেতে তো যা ভালো লাগে, আমার যে কোনো ভাজি বড়া হলেই না খুব ভালো লাগে খেতে। আর এদিকে দেখো এক পাশে ভাত বসিয়ে দিলাম, আর এক পাশে এদিকে আমি এখন তরকারিটা বসিয়ে দিলাম। আর আজকে কী রান্না করবো বলো তো? আজকে রান্না করবো শুটকি মাছের বড়া। তার জন্য কুমড়ো ডাঁটাটা কিনে আনলাম। আমাদের মন চাইলেও না যে বড়া খেতে পারবো, খেতে পারি না। ওই যে বাজার থেকে কিনে এনে পাতা তারপর খেতে লাগে। তো সেই চাল কুমড়া পাতা আর পাবো কোথায়, তাই কুমড়ো ডাঁটাই কিনে আনলাম। তো কুমড়ো পাতাগুলোকে ভালো করে জল দিয়ে ধুয়ে এবার একটু গরম জলে ভাপ দিয়ে নিয়েছি যাতে বালিটা না থাকে। আর এদিকে দেখো শুটকি মাছটাকে এখন এইভাবে কেটে নিচ্ছি, এরকম বড় বড় চাকচাক করে দিয়ে আজকে শুটকি মাছের বড়াটা খাবো। আচ্ছা, তোমরা কে কে শুটকি মাছের বড়া খেতে ভালোবাসো? আমার তো খুবই ভালো লাগে। তবে আজকে যদি সারা দিন লাগে বৃষ্টি হতো তাহলে খুব ভালো ছিল। এরকম বৃষ্টির দিনে ডাল আর শুটকি মাছের বড়া হলে আর যেন কোনো কথাই নেই। তো এদিকে চাল কুমড়োর তরকারিটা বসিয়ে দিলাম, ডালটা করব না। আর এদিকে শুটকি মাছের বড়ার জন্য পেঁয়াজটা কুচি করে নিয়েছি, আর রসুনটা আর শুকনো লঙ্কাটা বেটে নিয়েছি, আর কয়েকটা রসুন আস্ত দিয়েছি। আর এদিকে তো লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। আর এটা মেখে দিয়েছে তোমাদের দাদাভাই, কারণ আমার হাতে তো একটু এই যে ব্যথা লেগেছিলো, তো তার জন্য মেখে দিয়েছি ঠিকই, কিন্তু এই যে মাখতে গিয়ে আরে মানে এই পুটলুটি বাঁধতে গিয়ে আমার একদম পুরো হাতের মধ্যে আবার মানে ইয়েটা লাগছে, এই কী যে জ্বালা করছে। তারপর ওই জ্বালা করতে করতে না যাবে, এরকম করে যদি আজকে ব্যথা পাবো কালকে জ্বালা করবে, এরকম করে যদি থাকি না তাহলে সংসারের কাজ বাজগুলো আর করবেটাকে বলো? একদিন দুদিন তিন দিন তারপর বরেরও অসহ্য লেগে যাবে। তাই একটু জ্বালা করলে করুক গে, ইয়ে মানে সংসারের কাজ তো করতেই লাগবে। তো জ্বালা করে তো আর বসে থাকতে পারবো না যে অন্য কেউ এসে আমাকে এটা করে দেবে, আমার কাজ আমাকেই করতে লাগবে। তো এবারে দেখো এই যে পাতাগুলোকে এভাবে কি সুন্দর করে বেঁধে নিচ্ছি। আমার তো শুটকি মাছের বড়া হলে সারাটা দিন যেন এভাবেই চলে যাবে। ফার্স্টে ভেবেছিলাম 4টা শুটকি মাছের বড়া করবো দুপুর আর রাত্রের জন্য, তারপর ও বলছে আরও 2টা বাড়িয়ে করতে, সকালেও নাকি খাবে, তো তার জন্য আবার এদিকে 2টা আবার করে নিয়েছি সকালের জন্য। আর এদিকে দেখো এই জায়গাটা এখন পরিষ্কার করে নিচ্ছি। আর এদিকে জায়গাটা পরিষ্কার করতে গিয়ে দেখছি তেলের কুটোর মধ্যে পিঁপড়ে ধরে আছে। তো এদিকে দেখো তেলের ড্রামগুলো দুটো ড্রামই একদম ভালো করে ধুয়ে নিয়েছি, নিচের প্লেটটাও ভালো করে ধুয়ে নিয়েছি। এরকম মানে তেলের কৌটোর নিচে একটা কোনো কিছু দেওয়া থাকলে না ভালো হয়, তেল টেল পড়লে দেখবে তাহলে নিচের মধ্যে আর লাগবে না, এই যে জায়গাটার মধ্যে রাখবে সেটাই ভরবে। তো তাই এটার মধ্যে আমি সবসময় রাখি। তারপর এদিকে যা কয়েকটা বাসন কুসন পড়লো এগুলো ধুয়ে নিয়েছি। আর গরম জল করে রান্নাঘরে যা টুকিটাকি কাপড় পড়লো এগুলো এখন সার্ফ জলে ভিজিয়ে রাখলাম, এগুলোকে একদম পরে ধুয়ে দেবো। এগুলো না রান্নাঘরের কাপড় চোপড় দেখবে গরম জল না দিলে যেন পরিষ্কার হয়ই না। আমি তো আগে একটুখানি ময়লা হলেই ফেলে দিতাম, তো এই করে করে কত কাপড় যে আমি ফেললাম। তারপর ভাবলাম এইভাবে আমি কতদিন পর পর এত কাপড় আনবো কোথা থেকে, সে নতুন নতুন কাপড় তো রান্নাঘরে নিয়ে যাব না। আর আমি যেহেতু শাড়িটা পরি না, নাইটিটা পরি, তো সেই নাইটি দিয়ে আর কত বের হয় বলো, আর না হলে তো শাড়ি হলে দেখবে অনেকগুলো কিন্তু কাপড়ের টুকরো বের করা যায়। তো সেই নতুন নাইটি তো আর ছিঁড়ে ফেলবো না এই ইয়ের জন্য। তো তাই এদিকে দেখো কাপড়গুলো ভিজিয়ে রাখলাম, এখন আর ইয়ে করি না, মানে ফেলে দিই না, ও গরম জল দিয়ে ভিজিয়ে ধুয়ে দিলেই দেখবে একদম ঝকঝকে চকচকে হয়ে যায়। আর এবারে দেখো আমি এখন আমার রান্নাবান্না তো এদিকে হচ্ছে, আর এদিকে আমি এখন ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, সরি ঘরটা মুছে নিচ্ছি। ঘরটা না মুছলে যেন ভালো লাগছে না। এই যে তরকারি পাতি গুছিয়ে গাছিয়ে রাখলাম, আর বিশেষ করে গরমের মধ্যে দেখবে ঘরটা মুছলে যেন ফ্রেশ থাকে, ঘরটা না মুছলে যেন ফ্রেশ লাগে না। তো আগে মানে ভালো করে ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি, এবারে ঘরটা মুছে নিচ্ছি।
মোছাও কমপ্লিট, এদিকে আমার শুটকি বড়াগুলো হয়ে গেছে। সকালের খাওয়া দাওয়া কমপ্লিট, দুইটা বড়া করে নিয়েছি আর চারটা বড়া এখানে দুপুরের রাত্রের জন্য করে রাখলাম। এবারে শুধু খাওয়ার সময় একটুখানি গরম করে নিলে বেশ।
রান্না কমপ্লিট, গ্যাসটার সমস্ত কিছু মুছে পরিষ্কার করে নিয়েছি। আর রান্না বসিয়ে তো এই সাইডগুলো পরিষ্কারই করলাম। আর বাদ বাকি জিনিসপত্র আজকে পরিষ্কারই আছে, তাই আর মুছতে হলো না। শুধু এই জায়গাটা পরিষ্কার করলাম, যেহেতু বাটাবুটি হয়েছে। আর এদিকে দুপুরে শুটকি বড়াগুলো করে রেখে দিয়েছি, দুপুরবেলা একটু গরম করে নেব, তাহলে হয়ে যাবে। তো ডাল যেহেতু করিনি, তাই আজকে চাল কুমড়ার মানে জালি জানলো, ওই জালির তরকারিটা করলাম, না হলে ডালই করতাম। তোমাদের দাদা আবার মুসুর ডাল খাবে না, ওর আবার ইউরিক অ্যাসিড ধরা পড়লো কদিন আগে, তো মুসুর ডাল তো খেতে পারবে না, মটর ডালটা খেতে পারতো, কিন্তু ছিল না ঘরে। তো সে আর আমার ঘরে তো এমনিতে ডাল কমই হয়, মাঝে মধ্যে যদি মুসুর ডালটা করতাম, তাও আবার গরম মানে এখন গরমকাল হলে, আর শীতকালে তো একদমই খাই না। তো ওকে বলেছি মটর ডালটা নিয়ে আসার জন্য। তো খালি শুটকি বড়া দিয়ে দেখবে খেতে ভালো লাগে না, তো তার জন্য জালির তরকারিটা এমনিতে খালি করে নিয়েছি, আজকে আর ডালটা দিলাম না। তো এখন রান্নাঘরের কাজ করে নিয়েছি, রান্নাঘরের কাজ কমপ্লিট, ওই ঘরের কাজ তো আগেই করে নিয়েছিলাম। এখন আমার যে দুইটা পাপুস ধুয়ে দিলাম না, ওই যে ভিজলো, এগুলো ছাদে দিয়ে আসতে লাগবে। আজকে তো রোদ আগের মতো দিয়েছে ঠিক আছে, কিন্তু এত পরিমাণে হাওয়া আর গরমও মানে মানে বলার বাইরে, এত এত পরিমাণে গরমটা লাগছে। এই যে দুদিন বৃষ্টি দিয়েছিল, এখনই আবার সেই গরম। তো এগুলো না এখানে শুকাবে না, যেহেতু ভারী পাপোশগুলো, তো ছাদে দিয়ে আসবো। আর এদিকে রান্নাঘরের যে একটা কাপড় ভিজিয়েছিলাম, এগুলো এখন ধুয়ে দেবো। বাথরুমে নিয়ে ভালো করে ব্রাশটা দিয়ে ইয়ে করতে লাগবে, ঘরে ধুলে অতটা ভালো করে ইয়ে হয় না তাই। তো চলো এগুলো এখন ধুয়ে আনি, পরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
এদিকে দেখো বন্ধুরা, এবারে বাথরুমে চলে আসলাম। এই যে রান্নাঘরের কাপড়গুলো ভিজিয়েছিলাম, এগুলোকে এখন ধুয়ে দিতে। তো দেখো এটার মধ্যে মানে ছোটো ছোটো কাপড় ছিল, এগুলোও ভিজিয়ে নিয়েছি। আর এইভাবে ব্রাশ করে ধুলে না একদম ময়লাটা খুব ভালো কাটে। আর দেখবে রান্নাঘর মানে তেল চিটে, সে যেটা মুছতে যাবে সেটাই দেখবে মানে একদিন দুদিন তিন দিন মোছার পর দেখবে সেটা একটা আঠা আঠা হয়ে যায়। আর সেই আঠার কাপড়টা দিয়ে যদি আবার মুছো না, যে জিনিসটা মুছবে সেটাও একদম আঠা আঠা একটা হয়ে থাকে। আমার তো একদমই ভালো লাগে না, তাই আমি না এই দুদিন পরে পরে এরকমটা করি, তাহলে একদম তেল চিটে একটা ফোটাও থাকে না। আর যে কোনো কাপড়ই দেখবে একটা মুছতে গেলে যদি এরকম হাতে একটা আঠা আঠা ভাব থাকে, তখন যেন ভালোই লাগে না। তো তার জন্য আমি দুদিন বাদে বাদে এভাবেই গরম জল দিয়ে একদম সার্ফ দিয়ে ভালো করে ইয়ে কাপড়গুলো পরিষ্কার করে নিই। তো যাই হোক, এবারে কাপড়গুলোকে ধুয়ে নেব, ধুয়ে মেলে দিতে পারলেই বেশ। তারপর আমি এদিকে স্নান টান করে এসে পুজোটা দিয়ে নেব।
যাক, এদিকে আমার কাপড় তো কাচা হয়ে গেছে, এবার এগুলোকে মেলে দেবো। হালকা পাতলা কাপড় তো আধ ঘন্টাও লাগবে না, একদম 15-20 মিনিটের মধ্যেই শুকিয়ে যাবে। আর পাপোশগুলোকে না এখন ছাদে দিয়ে আসবো। পাপোশগুলো এখানে রোদের লাগলে না শুকোবে না, একটা পিঠ শুকাবে আর একটা পিঠ আবার শুকাবে না। আর একটা তো খুব ভারী, এটা শুকাতে গেলে দুদিন পুরো সময় লাগে। তো এবার এদিকে চলে যাবো স্নান করতে, এই ছাদে পাপোশগুলো দিয়ে এসে। তো চলো তাহলে আজকের ব্লগটাও এখানে শেষ করছি। তাহলে কাল আবারও কোনো নতুন একটি ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এটাই প্রার্থনা করি। আর আমার আজকের ব্লগটা কীরকম লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবে না। ভালো লাগলে লাইক করে দেবে। Bye bye.